আমার মানুষের হাতে খালি বাটি দিতে খারাপ লাগে। আর নিয়ম না, হ্যাঁ
থাক, ছাড়ো ছাড়ো।
না ছাড়ো না, আমি বলছি তাই, ওটা আমি দেই, আমার খারাপ।
Hello everyone, good evening, welcome back to my live.
এমন সকালে উঠি তাও
Welcome back to my live. সবাই একটু জয়েন হও।
দুটো একটু গরম জল তাই করতে পারি না।
হ্যালো, hi
আমিও সময়।
hi, hello, সবাই একটু জয়েন হও। Good evening, welcome back to my live. এই মুহূর্তে দুজন জয়েন হয়েছে। কেমন আছো সবাই? Good evening, welcome back to my live. সবাই একটু জয়েন হও আর একটু কমেন্ট বলো কোথা থেকে দেখছো, কেমন আছো সবাই।
Hi hello, welcome back to my live. Good evening সবাইকে, কেমন আছো তোমরা সবাই? যে যেখান থেকে আমার এলবিটা ওয়াচ করছো একটু কমেন্ট করো, লাইক করো। কোথা থেকে দেখছো সেটা বলো, কেমন আছো তোমরা সবাই?
ও একটু সর সর।
সবাইকে আমার তরফ থেকে অনেক ভালোবাসা, অভিনন্দন এলবিতে জয়েন হওয়ার জন্য। হাই হ্যালো, একটু কমেন্ট করো, যে যেখান থেকে ওয়াচ করছো একটু কমেন্ট করো। চলে এসেছি প্রত্যেক দিনের মতো লাইভে তোমাদের সাথে আড্ডা দিতে। অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে দুজন ওয়াচ করছে, দুটো লাইক পড়েছে, অসংখ্য ধন্যবাদ। একটু কমেন্ট করো, হাই হ্যালো বাই বাই যাই হোক একটু লেখো হাই হ্যালো। হাই হ্যালো সবাইকে।
হ্যালো এভরিওয়ান, চলে এসেছি লাইভে, অনেকটা আগেই চলে এসেছি। যে যেখান থেকে আমার এলবিটা ওয়াচ করছো একটু কমেন্ট করো, কমেন্ট করো, লাইক করো। আর যদি নতুন কোনো বন্ধু হয় বলবো সাবস্ক্রাইব করো, আর বন্ধু হয়ে যেতে পারো। প্রত্যেক দিনের মতো চলে আসবো তোমাদের সাথে আড্ডা দিতে। তোমরা সবাই কেমন আছো বলো? Very nice, good, thank you so much. কোথা থেকে দেখছো, কেমন আছো? নতুন বন্ধু মনে হচ্ছে, যদি নতুন বন্ধু হও তাহলে কমেন্ট করো। কেমন আছো বলো? হাই হ্যালো সবাইকে, good evening, welcome back to my live. প্রত্যেক বন্ধুকে জানাই আমার তরফ থেকে অনেক ভালোবাসা, অভিনন্দন। যে যেখান থেকে আমার এলবিটা ওয়াচ করছো একটু কমেন্ট করো, লাইক করো। যদি নতুন কোনো বন্ধু হও বলো সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেতে পারো। আর আমার চ্যানেলটা ভিজিট করো, করে ভিডিও দেখো, লাইক কমেন্ট করে এসো, আর বন্ধু হয়ে যাও সাবস্ক্রাইব করে। প্রত্যেক দিনের মতো চলে আসবো তোমাদের সাথে আড্ডা দিতে। তো আমার এলবির টাইম হচ্ছে 6:30 থেকে 7টার মধ্যে আমি এলবি করি। লাইভে চলে আসি তোমাদের সাথে আড্ডা দিতে। কেমন আছো তোমরা সবাই? যে যেখান থেকে আমার এলবিটা ওয়াচ করছো প্লিজ একটু কমেন্ট করো, লাইক করো। কোথা থেকে দেখছো, কেমন আছো? হাই হ্যালো সবাইকে।
Hi everyone, good evening, welcome back to my live. চলে এসেছি তোমাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। তোমরা যে যেখান থেকে আমার এলবিটা ওয়াচ করছো একটু কমেন্ট করো, লাইক করো, বলো তোমরা সবাই কেমন আছো। Hi everyone, good evening, welcome back to my live. প্রত্যেক দিনের মতো চলে এসেছি তোমাদের সাথে আড্ডা দিতে। তো তোমরা সবাই কেমন আছো বলো। যারা যারা আমার এলবিটা পরে দেখবে বা দেখছো তারা একটু কমেন্ট করো, লাইক করো। যদি নতুন কোনো বন্ধু হও বলবো সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেতে পারো। প্রত্যেক দিনের মতো চলে এসেছি তোমাদের সাথে আড্ডা দিতে। তো আমার এলবির টাইম 6:30 থেকে 7টার মধ্যে এলবি করি আমি। তো তোমরা একটু জয়েন হও, কমেন্ট করো। যারা যারা ওয়াচ করছো তারা একটু কমেন্ট করে জানাও।
লাইক করো। অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে, আমার তরফ থেকে অনেক ভালোবাসা, অভিনন্দন। সবাইকে জানাই good evening, welcome back to my live. সবাই একটু কমেন্ট করো, ওখান থেকে একা একা বক বক করে যাচ্ছি, একটু কমেন্ট করো। তোমরা যদি জয়েন না হও, কমেন্ট না করো, তাহলে কিন্তু আমি 30 মিনিটের বেশি থাকতে পারবো না। অলরেডি 20 মিনিট হয়ে গেছে। তো এবার কিন্তু আমি চলে যাওয়ার সময় হয়ে এসেছে, আমি জাস্ট 10 মিনিট থাকবো। যদি লাইক কমেন্ট না করো তাহলে আমি 10 মিনিট থাকবো, চলে যাবো। একা একা বসে থাকতে বোর লাগে ভীষণ। আসছো চলে যাচ্ছ, গল্প করছ না, কমেন্ট করছো না, তো আমারও একা একা বসে থাকতে ভালো লাগছে না। তো চলো tata, good night, advance good night. এই পর্যন্ত এলবিটা রাখছি, ঠিক আছে?